বাইরে ভাই, টিকটকে এখন ফলোয়ার বাড়ানো একেবারে সহজ। আপনি চাইলে যত খুশি তত ফলো বাড়িয়ে নিতে পারবেন, আর প্রত্যেকটা রিয়েল ফলোয়ার হবে। সেলিব্রিটি হইতে আপনাকে আর কে ঠেকাইবে ভাই। জাস্ট আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে যাইলে আমার টিকটক আইডির লিঙ্ক পেয়ে যাবেন। আপনি সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি যে দেখেন আমার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। এখান থেকে আপনি ফলোয়ার বাড়াইতে হবে। এখান থেকে আপনি কিভাবে ফলোয়ার বাড়াবেন, এই যে দেখতেছেন ফলিং, আপনি জাস্ট এই ফলিংয়ে ক্লিক করবেন। ফলিংয়ে ক্লিক করলে এই যে এখানে যতগুলা টিকটক আইডি দেখতেছেন এগুলা আমার আইডি। মনে করেন এগুলা আমার আইডি। এগুলা আমার আইডি কিভাবে? এদেরকে সবাইকে আমার ফলিং লিস্টে আমি নিজে ঢুকাইছি। প্রত্যেকজনের সাথে আমার সাথে সরাসরি কথা হয়েছে। কথা হওয়ার পর আমি বলছি তোমাদেরকে যেই ফলো করবে তাকে সাথে সাথে ফলো ব্যাক করবা। এই যে দেখতেছেন এখানে আমি হাজার হাজার আইডি ফলো করছি। প্রত্যেকটা আইডিতে দেখেন যে tiger group, tiger group, tiger group, tiger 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 group এভাবে লাগাইছি। একটা আইডিও এখানে টাইগার গ্রুপ ছাড়া নাই। আপনি ভালোভাবে লক্ষ্য করেন স্ক্রিনটা, এই যে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন, একটা আইডি আপনি টাইগার গ্রুপ ছাড়া পাবেন না। এভাবে হাজার হাজার আইডি আছে যাদের নামের আগে টাইগার গ্রুপ নাম লাগানো আছে। এখান থেকে আপনি সিরিয়ালে ফলো করে যাবেন। এই যে দেখেন এক দুই তিন, ঠিক আছে, এভাবে করে আপনি একটা একটা করে প্রত্যেকটা আইডি ফলো করে যাবেন। ফলো করলে কি হবে, আপনি যতজনকে ফলো করবেন ততজন আপনাকে ফলো ব্যাক করবে, একটা মিস হবে না। আপনি যদি দৈনিক দুইশো জনকে ফলো করেন, আপনাকে দুইশো জন ফলো ব্যাক করবে। তাহলে আপনার দৈনিক কয়টা করে ফলো বাড়তেছে? দুইশো করে ফলো বাড়তেছে। যদি আপনি তিনশো জনকে ফলো করেন, তিনশো জন আপনাকে ফলো ব্যাক করবে। তাহলে কয়টা করে ফলো বাড়তেছে? তিনশো করে ফলো বাড়তেছে। আর এভাবে যখন আপনি ফলো দিয়ে যাবেন, প্রতিদিন আপনি আনলিমিটেড ফলো বাড়িয়ে নিতে পারবেন। আর এভাবে ফলোয়ার বাড়ালে তারা কিন্তু আপনার ভিডিওতে সাপোর্ট করবে। আপনি যখন টিকটকে ভিডিও পোস্ট করবেন, তারা লাইক কমেন্ট রিপোস্ট করবে, আপনার ওই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ফরওয়ার্ড হতে যাবে। আর যখন আপনার ভিডিওটা ফরওয়ার্ড হতে যাবে, দেখবেন সেখান থেকে আপনার আইডিতে হাজার হাজার ফলোয়ার আসতেছে। আপনার আইডি রানিং হইতে বেশি সময় লাগবে না। যাদের আইডি কিন্তু ফিউজ, আপনারা কিন্তু এই টিপসটা কাজে লাগাইতে পারেন। এটা কাজে লাগাইলে আপনার আইডি আনফিউজ হয়ে যাবে। কারণ এখানে যারা আছে এরা হচ্ছে অরিজিনাল সাপোর্টার, এরা সব ছুটি ইউজার। সাপোর্টের আশায় তারা আমাদের সাথে যোগ দিছে। এই যে টাইগার গ্রুপ নামটা লাগাইছে। আর টিকটকে তো টাইগার গ্রুপ নাম শুনছেন, আপনিও চাইলে টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারেন। টাইগার গ্রুপে জয়েন্ট হলে এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক, তারা কিন্তু আপনাকে কুপিয়ে, মানে আপনাকে না আপনার ভিডিও কুপিয়ে ফরওয়ার্ডে নিয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। আর যদি আপনার টাইগার গ্রুপে জয়েন না হন, শুধু যে টাইগার গ্রুপ দেখে দেখে এদেরকে সবাইকে ফলো করে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলো ব্যাক পেয়ে যাবেন এবং তারা আপনাকে সাপোর্ট করবে। যদি আপনার টিকটক আইডিতে টাইগার গ্রুপ নামটা লাগানো থাকে, তাহলে তো চুম্বকের মতো ফলো ব্যাক দিবে, বলবে এটা আমার বন্ধু, তাড়াতাড়ি এরে আমাদের সাথে নিয়ে আসো, তাড়াতাড়ি ফলো ব্যাক দিয়ে দিই। কারণ আমরা ইউটিউব, ফেসবুক, তারপরে যে আমাদের টিকটকে সকল জায়গায় বলে দিছি, যাদের টিকটক আইডিতে টাইগার গ্রুপ নাম থাকবে, এরা যদি কেউ ফলো করে সাথে সাথে ফলো ব্যাক করতে হবে। এবং টাইগার গ্রুপ ছাড়াও যদি কেউ ফলো করে তাদেরকে সাথে সাথে ফলো ব্যাক করতে হবে। কারণ আমরা টিকটকে আসছি সাপোর্ট করার জন্য এবং সাপোর্ট নেওয়ার জন্য। তো আপনারা সাপোর্ট করলে আমরা কেন করব না? তো বিষয়টা হলো এমন, যদি আপনার ফ্যান ফলোয়ার কম থাকে, আইডিতে যদি ফলোয়ার বাড়ে না, বরঞ্চ যে ফলোয়ারগুলো আছে এগুলো যদি কমে যায় তাহলে আপনি টিপসটা খাটাইতে পারেন। আমি Tiger Riyad আপনাদেরকে গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনার আইডিটা আনফিউজ হবে এবং প্রতিদিন আপনি এভাবে আনলিমিটেড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। যারা বুঝতে পারছেন তারা খুব সহজে বুঝতে পারছেন, এত কথা বলা লাগে না। অনেকে বলতেছেন রিয়াদ ভাই এত জ্ঞান দেওয়া লাগবে না, আমরা ভাই বুঝে গেছি, আমি এক্ষুনি যাই সবাইকে ফলো করা স্টার্ট করি, আমার আইডিতে ফলো বাড়ানো স্টার্ট করি। আর যারা বুঝবে না তাদেরকে সারাদিন বুঝাইলেও বুঝবে না, কি বলেন? হ্যাঁ, তো জলদি জলদি যান, সবাই ফলো বাড়ান আর উড়াদুরা ফর you কাফান। টিকটকের সকল আপডেট পেতে হলে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিছি, আপনি ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারবেন। আর আপনি যদি টিকটকে কোনো সমস্যার ভিতরে পড়েন তাহলে ওই টেলিগ্রামে গিয়ে আমাকে সরাসরি এস এম এস করতে পারবেন, আমি আপনাকে সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো জলদি জলদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যান। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।